এই অপারেশন করতে গিয়ে আমি গার্জিয়ানদের অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম। তার মধ্যে বেশিরভাগই ছিল যে আমার একমাত্র ছেলে যদি পঙ্গু হয়ে যায় তাহলে কি হবে, আমি কতটুকু গ্যারান্টি দিচ্ছি সেটাও চাচ্ছে। যদিও এ ধরনের অপারেশন কখনোই গ্যারান্টি দিয়ে কারোর পক্ষেই করা সম্ভব না, কারণ প্রত্যেকটা অপারেশনের কিন্তু অনেক ধরনের জটিলতা থেকে যায়। আমরা যত ভালোভাবেই করি না কেন, এগুলো পৃথিবীর যে প্রান্তেই করেন প্রত্যেকটা অপারেশনের একটা জটিলতা থাকে, সেটা হয়তো শতকরা এক দুজনের ক্ষেত্রে হয়, আবার হয়ও না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কোমরের পিএলআইডি অপারেশন করার পরে ভবিষ্যৎ কি হয় এই দুশ্চিন্তা নিয়ে নিশ্চয়ই অনেকেই অপারেশন থেকে দূরে থাকতে চান। সেই দুশ্চিন্তা দূর করার জন্য আজকের এই ভিডিও। মহিবুল খুবই ইয়াং একটা ছেলে, বুঝতেই পারছেন, মাত্র 28 বছর বয়স। আমাদের কাছে কি অবস্থায় আসছিল এটা আমরা যদি মহিবুলের কাছ থেকে শুনি তার চেয়ে সবচেয়ে ভালো হবে। এবং কতক্ষণের মধ্যে আমরা অপারেশন করেছিলাম, এখন তার কি অবস্থা ইত্যাদি যদি আমরা মনোযোগ সহকারে শুনি, তাহলে এই পিএলআইডি অপারেশন করতে দ্বিধা করা উচিত কি উচিত না সেটা পরিষ্কার হয়ে যাবে। তো মহিবুল, আপনি বলেন তো দেখি, আপনি কি অবস্থায় আসছিলেন, কীভাবে অপারেশনটা হলো, এখন কি অবস্থা?
জি, আসসালামু আলাইকুম। আমার বাসা আছে ফরিদপুর। আমি এক ভাইয়ের মাধ্যমে এখানে আসছিলাম এবং আমি ইউটিউবে দেখে আসছিলাম। আমি বিছনায় পড়ে গেছিলাম, অবশ্য হাঁটতে পারতাম না, টয়লেট প্রস্রাব একদমই বিছনায় করতাম। বাট আমি আপনার এই ভিডিও দেখা তারপরে এইখানে সন্ধানে, প্রশান্তি হসপিটালের সন্ধানে এখানে আসলাম, আপনার সন্ধানে আসলাম। আসার পরের দিনই আমাকে অপারেশন করা হয়েছিল। তো তারপর থেকে আমি অনেকটা ভালো। এক মাস হয়েছে আমি হাঁটতে পারতাম না, এখন আমি খুবই ভালোভাবে হাঁটতে পারতেছি। আল্লাহর রহমতে, অশেষ রহমত, ইনশাল্লাহ এখন ভালো আছে।
ভালো আছে না? তার মানে এত বেশি ব্যথা ছিল যে আসার পরেই আমি কিন্তু বলেছি যে ওষুধ খেয়ে অন্য কিছু করে কোনো লাভ হবে না, আপনাকে অপারেশন করতে হবে। অপারেশন না করলে যে ক্ষতিটা হবে সেটা হচ্ছে যে স্থায়ীভাবে প্যারালাইসিস হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। সেই ধরনের রোগীর ক্ষেত্রে কিন্তু এমার্জেন্সি অপারেশন করতে হয়। এবং এই মহিবুল সাথে সাথে রাজি হয়ে গিয়েছে।
আমি অনেক দিন ধরে আজ 15 সালের থেকে আমার এরকম ব্যথা।
এরকম অবস্থা।
15 সাল থেকে মাঝে মাঝে প্রচণ্ড ব্যথা হতো, কিন্তু একদম যখন ব্যথা হতো বিছানায়,
মাঝে মাঝে প্রচণ্ড ব্যথা, বিছনা ধরে যেতাম আর কি। অনেক টাকায় আমার অনেক খরচ হয়েছে, অনেক টাকা।
যখনই ব্যথা হতো সে বিছানায় পড়ে যেত, আবার এই সে ওষুধ খেয়ে হয়তো কিছুটা উন্নতি হতো। সে মনে করতো যে অপারেশন না লাগলেও চলবে, কিন্তু তার এমআরআই দেখে আমি যেটা বুঝছি যে তার অপারেশন ছাড়া কোনো গতি নেই, যার কারণে আমি একমাত্র অপারেশনের কথা বলেছি। সে আমার উপর আস্থা রেখেছে, সাথে সাথে অপারেশন রাজি হয়ে গেছে, আমরা অপারেশন করে দিয়েছি। এখন আল্লাহর রহমতে খুবই ভালো। এবং আমার যতটুকু মনে পড়ে এই অপারেশন করতে গিয়ে আমি গার্জিয়ানদের অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম। তার মধ্যে বেশিরভাগই ছিল যে আমার একমাত্র ছেলে যদি পঙ্গু হয়ে যায় তাহলে কি হবে, আমি কতটুকু গ্যারান্টি দিচ্ছি সেটাও চাচ্ছে। যদিও এ ধরনের অপারেশন কখনোই গ্যারান্টি দিয়ে কারোর পক্ষেই করা সম্ভব না, কারণ প্রত্যেকটা অপারেশনের কিন্তু অনেক ধরনের জটিলতা থেকে যায়। আমরা যত ভালোভাবেই করি না কেন, এগুলো পৃথিবীর যে প্রান্তেই করেন প্রত্যেকটা অপারেশনের একটা জটিলতা থাকে, সেটা হয়তো শতকরা এক দুজনের ক্ষেত্রে হয়, আবার হয়ও না। কার ক্ষেত্রে হবে এটা তো আমরা জানি না, যার কারণে আমাদের 100% গ্যারান্টি দেওয়া কখনোই সম্ভব হয় না। সুতরাং আমরা যাই বলি না কেন গ্যারান্টি দেই না না দেই সেটা অন্য কথা, আমরা আপনার অপারেশন সবচেয়ে ভালোভাবে করব, যেভাবে করলে আপনি উপকৃত হবেন সেভাবেই করব, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আশা করি যে এই ভিডিও দেখার পরে যাদের অপারেশন লাগবে, একজন ভালো চিকিৎসক বলছেন, দয়া করে অপেক্ষা না করে অপারেশন করে ফেলবেন। ভালো থাকবেন, বড় ধরনের জটিলতা থেকে নিজেকে রক্ষা করবেন। আসসালামু আলাইকুম।